বাজান রে, মা যার দুনিয়া নেই তার মতন বড় অভাবী আর কেউ নেই, বাবা তার দুনিয়া নাই তার মতন বড় দুঃখী কিন্তু আর কেউ নেই। মুসলমান বন্ধুরে, কার মা যেন কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, ছেলে রে, মাহফিলে গেলি আমাদের জন্য একটু কাঁদলি না বাবা। ও প্রাণের বেটা আমার, কবরে এসে খবর পাইলাম দুনিয়ায় যদি কোন ছেলে মা বাবার জন্য কান্দে, ছেলে মেয়ের কান্না আর উসিলায় বাপ মার কবর আযাব আমার আল্লাহ মাফ করে দিবে। ভাইজান প্লিজ কেউ কারোর মনোযোগে আঘাত দিবেন না। আমার বন্ধুগণ, আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। নাকটার মধ্যে আল্লাহ ওয়ালাদের ঘ্রাণ পাইতেছি, এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি আল্লাহ ওয়ালা হয়ে বসে আছে। ওই একজন অলির উসিলাই আমার আল্লাহ আমারে আপনারে মাফ করে কবুল করতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আবার বলে অনুরোধ করে, কেউ যদি চলে যায় চলে যেতে দিন। আমার বন্ধুগণ, কারো যাওয়া দেখে আপনি যাবেন না। তবে বাজান অনুরোধ করব, মাদ্রাসার ক্ষতি কেউ করবেন না, এই জান্নাতি বাগানের পরিবেশটা কেউ নষ্ট করবেন না। আপনি কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে কিন্তু আপনার জবাব দেওয়া লাগবে। এখান থেকে যে আর কি করবেন বাবা, হয়তোবা ঘুমাবেন, নয়তোবা আমার বন্ধুগণ মোবাইল টিপবেন, নয়তোবা আগামী কালকের কর্ম গুছাবেন। এমন তো হতে পারে রে বাবাজি, আজকে রাত্র শেষ রাত্র হইতে পারে। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই লম্বা করার আর কোনো সুযোগ নেই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা কান্দার ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, আমি আমার সন্তানটার জন্য বড় ভয় পাচ্ছি, না জানি সন্তানটার কোনো ক্ষতি হয়ে যায়। আরে আমার প্রবেশী, আরে বাবাজি, কোন মায়ের আমি তুমি বুইলা গেলাম, কোন মায়ের আমি তুমি বুড়ি বলে গালি দিই, কোন বাবারে আমি তুমি বুড়া বলে গালি দিই। একটু বাজান দেখো দিলটা নরম হয়নি, একটু দেখো চোখের পানি পড়েনি। বাজান আবার একটু ডাক দেন না, বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝিয়ে নিবেন আমার আল্লাহ আপনারে মহাব্বত করে, আমার আল্লাহ আপনার বাপ মার কবর আযাব মাফ করে দিবে। আবার বলেন আল্লাহ।
কেউ কারো দিকে তাকাইয়েন না, নিজের দিকে নিজে তাকাবে। আমার বন্ধুগণ, কেননা কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাস রেডি হইয়া গেছে, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে। ও বাজান, যেহেতু আপনার কবর আপনি যাবেন, আমার কবরে আমি যাব। এই জন্য যার যার হিসাব শেষে করি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহর চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই। যুবক রে, আমার বাইরে দরদির বাইরে দরদির দিয়ে কথা শোনেন, দরদের দিন নিয়ে কথা শোনেন, এটাই তোমার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। মা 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 কারে কয়? এখানে যারা পাবনা জেলার লোকেরা আছে, যারা মানিকগঞ্জ জেলার লোক আছেন, যারা সিরাজগঞ্জ জেলার লোক আছে, ভিন্ন ভিন্ন ডিস্ট্রিক্টের বাপ ভাই যারা আছেন, একটু মনোযোগী হইয়া কথা শোনেন। এ বন্ধু দেখো, মা কারে বলি? ও বন্ধু, তুমি আমি মায়েরে বলিয়া যাই, তোমার আমার মা হাজারো বিপদে পড়লে তোমার আমারে ভোলে না। এর বাস্তব একটা বয়ান শুনো রে বন্ধু, দেখো মা কারে বলে। বাজানো মা বাপ সাংসারিক ডেভেলপের চিন্তায় পাঁচ সন্তানের ছোট ছেলেরে, নাম তার মাসুদ, এই মাসুদ ভাইকে বিদেশ পাঠায় দিল, খরচা খাতি করে টাকা পয়সা জোগাড় করে মা তার জিনিস বন্ধক রেখে অথবা গলার হার বিক্রি করে, বাবা তার রক্ষিত গচ্ছিত টাকা সন্তানের জন্য খরচ করে। আমার বন্ধুগণ, এই মাসুদ ছেলেটারে সিঙ্গাপুরের জমিনে পাঠায় দিল। দেখ রে যুবক, তুই আমি যত দূরে থাকি, তোর আমার মা গ্রামে থাকে, তুই আমি মনে করি মা বুঝি আমারে ভুলিয়া গেছে। না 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 না, তোমার আমার মা তোমারে আমারে ভুলি না। দেখো কেমন বলে না রে বন্ধু, বারবার অনুরোধ করতেছি, দিলটা নরম করার চেষ্টা করো। আজকে যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, মনে রাখবা তোমার আমার ছেলে মেয়েও তোমার আমার জন্য কাঁদবে। আজকে যদি তুমি আমি মা বাবার জন্য দোয়া করি, তোমার আমার ছেলে মেয়েও তোমার আমার জন্য দোয়া করবে। আজ যদি তুমি আমি ফাঁকি দিয়ে চলিয়া যাই, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার ফাঁকি দিয়ে চলিয়া যাবে। কাজে বাজান, কারা গো মঞ্চ ত্যাগ করতেছ, কারা গো মজমা থেকে বিদায় নিতেছ, এই মজলিসের শৃঙ্খলটা নষ্ট করতেছ। আমার বন্ধুরে, তোমার অন্তরাত্মায় কি মা বাবার দরদ নাই? তোমার অন্তরে কি মা বাবার ভালোবাসা নাই? একটু কি তোমার দিলটা কান্দে না? আরে বন্ধু, এই মাসুদ ভাইয়া কি মা বাবা যখন বিদেশ পাঠায়া দিল, মাসুদ ভাই যখন সিঙ্গাপুর চলিয়া গেল, এক মাস দেড় মাস চলিয়া গেল, দেড় মাস মায়ের সাথে ঠিকই যোগাযোগ ছিল। দুই মাস যখন দুই মাস পাঁচ দিন হলো, হঠাৎ করে বিশ দিন যাবত আর মার সাথে সন্তানের কোনো যোগাযোগ হয় না, ছেলের সাথে মার কোনো যোগাযোগ করতে পারে না। মাসুদ ভাইয়ের আম্মা খালি কান্দে, আমার ছেলের কি হলো, আমার ছেলের কেন কোনো খোঁজ খবর পাই না। আমার বন্ধুরে টিকতে না পারিয়া পরের দিন সকালবেলা দুই মাস পাঁচ দিন যখন হইয়া গেল, দুই মাস ছয় দিনের দিন লক্ষ্য করবেন, একুশ দিনের দিন মাসুদ ভাইয়ার ছেলেরে এই দাদি ডাক দিয়ে কয়, দাদু ভাই তোমার আব্বু কি ফোন দেয় নাই? বলে হ্যাঁ দাদু, আমার আব্বু ফোন দেয়, তবে আগের মতো না, ওই টাইমে ফোন দেয় না। আমার আব্বু টাইমটা চেঞ্জ করছে, এই টাইমে আব্বু ফোন দেয়। আম্মুর সাথে অল্প কথা বলে আমাদের মুখ থেকে আব্বা ডাক শোনার পর আব্বাই কেমন জানি মোবাইলটা রেখে দেয়। ও দাদু জানুনি, আব্বা আগের মতন আর মন খুলে কথা বলে না। মা বুড়িমা কান্দার ডাক দিয়ে বলে, দাদু ভাই তোমার আব্বাসকে ফোন দিলে দিবে নাকি? বলে হ্যাঁ দিতে পারে। বলে দাদু ভাই তোমার আব্বু যদি আজকে রাত্রে ফোন দেয়, আমারে তোমার আব্বার মোবাইলটা কি আনিয়ে দিতে পারবো? আমি শুধু তোমার আব্বারে জিজ্ঞেস করব তোমার আব্বা কেমন আছে। দাদু তোমার আম্মুরে কইও আমি কোনো কিছু চাওয়ার জন্য ফোনে কথা বলবো না, আমি শুধু জানবো আমার ছেলে কেমন আছে। নাতি ডাক দিয়ে বললেন, দাদু ভাই কি হয়েছে এইভাবে তুমি কান্দো কেন বলো? আমার বন্ধুরে দাদি কান্দে ডাক দিয়ে বলে, দাদু ভাই তোমার আব্বারে নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি। বিশ দিন আগে তোমার আব্বারে নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি। এই স্বপ্নটা দেখার পর পরই আর তোমার আব্বার লগে যোগাযোগ করতে পারি না। দাদু আমার কিছুই ভালো লাগে না। নাতি কান্দার ডাক দিয়ে দাদু আমার আব্বুর নিয়ে কি স্বপ্ন দেখছো যদি একটু বলতা? বলে না দাদু তোমারে বলতে পারবো না। ও বাজান বুড়িমা কান্দি। এক পর্যায়ে যখন ওই বাবা ফোন দিল, মাসুদ ভাই ফোন দিল, ছেলেটা গভীর রজনীতে তার মার কাছ থেকে মোবাইলটা নিল। মোবাইলটা নিয়ে কান্দার কয়, আম্মু আব্বার লগে দাদু কথা কইব, আব্বা নাকি আব্বার নিয়ে দাদু নাকি খুব খারাপ স্বপ্ন দেখছে। দাদুই কানতে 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 চোখের নিচে কালো দাগ বানায় বলেছে, মা গো দাদু আব্বুর কাছে কিছু চাইবো না, খালি জিজ্ঞেস করবো আমার আব্বা কেমন আছে। এ বন্ধু, এ বিয়া, এই আওয়াজ শোনার পর প্রবাসী সন্তান মাসুদ ভাই ডাক দিয়ে কয়, দেও না মোবাইলটা মার কাছে পাঠাও। বাজান রে দৌড়ায় নিয়ে যখন মোবাইলটা দাদুর কাছে নিয়ে গেল, নিয়ে যায় ডাক দিয়ে কয়, দাদু ভাই এই যে আব্বু ফোন দিছে, নেও তোমার সন্তানের সাথে তুমি কথা বলো, জিজ্ঞাসা করো আব্বুর শরীরটা কেমন আছে বলো। এইবার বৃদ্ধা মা, এই বুড়ি মা মোবাইলটা পাইয়া মনে হয় যে সন্তানই পাইছে, একবার বুকে ধরে আর একবার চুমা খায়, আর চোখের পানি দর দর করে সারিয়া ডাক দিয়ে কয়, ছেলে রে, বিদেশের বাড়িতে এতই ব্যস্ত হইয়া গেল গেলা মায়ের খবরটাও বুঝি তুমি নিতে পারো না। ও আব্বা, আমি তোমার কাছে কোনো কিছু চাওয়ার জন্য ফোনে কথা বলতে দি না আব্বা, শুধু আমি জানতে চাই বাবা বল না বেটা তোর শরীরটা কেমন, আব্বা তোর শরীর ভালো না মন্দ আমার একটু জানাও। ছেলে কান্দার ডাক দি কামা গো, ও মা সেটা পরে বলি, আগে বল মা তুই কান্দস কে লেগে, তোর কি হইছে বল। মাসুদ ভাইয়ের মা কান্দার ডাক দি আব্বু, তুই আমার সংসারের ছোট ছেলে, তোর প্রতি আমরা বুড়া বুড়ি খুব অন্তর খুলে দরদি। ও আব্বা তোর কিছু হয়ে গেলে তোর বাবু বাঁচবে না, আমিও বাঁচবো না। ও মা কান্দকে কি হইছে খুলে কও। মহিলা মা কান্দার ডাক দিয়ে বলতেছে, আব্বু আমি তোরে নিয়ে স্বপ্ন দেখছি রে বাবা, তোর দুইটা পায়ের একটা পাও ভাঙ্গিয়া গেছে, এই ভাঙ্গা পায়ে ব্যান্ডেজ বাঁধিয়া রাখছে, বাবারে পাটা টানা দিয়ে ঝুলে রাখছে। ও আব্বা তুই কর্ম করতে পারো না, আব্বা তুই মা বাবা বলে খালি চিৎকার দিয়া কান্দ, বাবা আসলে তুই কত তোর কি হইছে? বাবা আমি স্বপ্নে যা দেখছি তা মিথ্যা হইতে পারে, আব্বা কনা তোর শরীরটা কেমন? মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে কামা গো, আসলেই তো আমি বিশ দিন ধরিয়া পঙ্গু হইয়া পড়িয়া রইছি। কেমনে রে বাবা তুই পঙ্গু হইলি? ডাক দিয়ে কই বাবা, সিঙ্গাপুর প্রবাস জীবন আমার নতুন, কনস্ট্রাকশনের কাজের ব্যাপারে তেমন আমার কোনো অভিজ্ঞতা নাই। মা গো, ওজনদার বস্তু মাথায় নিয়ে নিচতলা থেকে দোতলায় উঠতে গেছি। ও মায়ের দরদিরা, মায়ের নামে কি একটু দিল কান্দে রে, একটু মায়া লাগে। আহারে, কার কোন মায়ের মা যেন অসুস্থ হয়ে বিছানায় পড়ে রইছে, কার মা যেন গ্রামের বাড়িতে কবরস্থানে শুয়ে আছে। ভাইরে, আজকের ডাক আল্লাহ কবুল করবে। মায়া লাগায় একটা ডাক দাও না, বলো না আল্লাহ। দেন না, এতগুলো মানুষের ডাকের মধ্যে আমার আল্লাহর প্রেমের আওয়াজ কেন হয় না? মায়া লাগায় আবার ডাক দেন না, বলেন না আল্লাহ। দেন না, দেন না, বলেন না আল্লাহ। আবার বলেন না আল্লাহ। কান্না না আসলো কান্নার ভান ধরেন, কান্নার অভিনয় করলো আল্লাহ মাফ করিয়া দিবে। ও আল্লাহ, তুমি দেখো কেমনে আলেমরা কান্দে। আল্লাহ তুমি দেখো মায়ের পাগল সন্তানরা কেমনে তোমারে আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহ কত দাড়ি পাকা চুল পাকা লোকেরা তোমারে আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ তোমার কি দয়া লাগে না? মায়া লাগায় আবার ডাক দিয়ে বলেন না আল্লাহ। মাসুদ ভাই কান্দের ডাক দিয়ে কই, মাগো, বিশ দিন ধরে আমি পঙ্গু হয়ে পড়েছি। ও আব্বা, কেমনি তোর পাও ভাঙলো তুই আমারে ক। মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে কয়, মাগো, ওজনদার বস্তু মাথায় নিয়ে দোতলায় উঠতে গেছি, হঠাৎ করে আচমকা পা পিছলে পড়িয়া গেছি রে মা, আমার হাঁটুর হাড্ডু ভাঙিয়া গেছে। ডাক্তার বলছে একশো বিশ দিন লাগবে আমার ভাঙ্গা পায়ের হাড্ডি জোড়া লাগতে। ও আম্মু, আমি নিয়ত করছি এই নতুন অবস্থায় যদি আমার মায়ের আমি জানাই যে আমার পাও ভেঙে গেছে, মা তুই যেই মা আমার না খাওয়া খাওয়া খাস নাই, মা এক বিদেশ আসার পরও তুই আমার খাওয়ার খবর না জানি না তুই খাস না, আমি না ঘুমাইলে তুই ঘুমাস না রে মা। ও মা, তুই মায়েরে যদি আমি প্রথমেই বলিয়া দিয়ে আমার পাও ভাঙ্গিয়া গেছে, মা রে তুই তো আমার মায়ায় কানতে কানতে মরিয়াই যাবি। এই জন্যে মা আমি কাউরে বলি নাই, বন্ধুদেরও জানাই নাই, কিন্তু মা তুই জানলি কেমনে?
কিন্তু মা তুই জানলি কেমনে? মা কান্দের ডাক দিয়ে বলে, বাবা রে, তুই যতই দূরে থাকিস না কেন, তোর মহাব্বতের তারের সাথে আল্লাহ পাক আমার মহাব্বতের তারের সংযোগ রেখে দিছে। বাবা, তোর বিপদের খবর আল্লাহ পাক সবার আগে আমার অন্তরে জানায় দিছে। ও বন্ধু, এইটা হলো মা। ওই মা কার জানি আমার বেরি দুনিয়া নেই, এই ময়দানে কে জানি এতিম সন্তান হয়ে বসে আছে। এই মাদ্রাসা তো বাজানি তিন সন্তানেরা পড়ে। আমার বাইরে সেই মা নিজে মরতে চায়, সন্তানকে মারতে চায় না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি আপনাকে বলি, ওগো স্বামী, আমি আপনি বলে দিলাম, আমি মরতে রাজি আছি, সন্তানের কোনো ক্ষতি হইতে রাজি নাই। ওগো স্বামী, আমার গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়। স্বামী গো, এটা কি সন্তানের জন্য কোনো বিপদের কারণ হইতে পারে? ডাক দিয়ে বললেন, বিবিরি, আমি মসজিদে যাব, নামাজ আদায় করব, ফজরের নামাজ আনতে ইমাম মহোদয়কে তোমার স্বপ্নের কথা খুলে বলবো। ইমাম সাহেব বলবে তোমার স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ। বিবি তুমি ঘাবড়াইও না। ইমাম বুখারী রহমাতুল্লাহ মা চোখের পানি মুছে ডাক দিয়ে বললেন, স্বামী গো, ঠিক আছে, আমি ফজরের নামাজের পর পর্যন্ত অপেক্ষা করতেছি। স্বামী যান, আপনি নামাজ আনতে। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন, ও ভাইয়া দেখেন ইমাম বুখারী রহমাতুল্লাহ মায়ের স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না মন্দ? আমি আপনাদেরকে বলছি, বলবো বাবা, কোনদিন শরীয়তপুরি ওয়াজ ফাঁকি দেওয়া যায় নাই, ফিনিশিং দিয়ে যাব বন্ধু। কিন্তু বান্দাদের দিল যখন নরম হয়ে যায়, চোখের পানি যখন পড়ে আল্লাহর ভয়ে, আমার বন্ধুগণ তখন আল্লাহ পাক খুশি হয়ে যায়। এরে বাবা দিয়ে অনুরোধ করব, কেউ চলে যাবেন না। এই সময় মানবাধিকার কোর্টের দরজা বন্ধ, এ বাবা মানুষের বিচারের কোর্টের দরজা বন্ধ, আমার আল্লাহর রহমতের কোর্টের দরজা খোলো। বাবাজি, আমাকে আপনারা মহাব্বত করেন, বিশ্বাস করি, যেই হাতটা দিয়া বারবার আল্লাহ কাবা ধরায়, এই কাবা ধরা হাত নিয়ে আপনাদের দরবারে একটা আবদার করব।